Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি, খুব খুব ভালো আমি আছি। কুট্টি নেই, কুট্টি দাঁতে ব্যথায় পুরো অস্থির হয়ে গেছে। গালফোলা গোবিন্দর মা, পুরো মনে হচ্ছে গালে যেন পান টুবলে রেখেছো, পুরো ফুলে গেছে।
কালকে তো সন্ধ্যাবেলা একটা পেন কিলার খেয়েছি, রাত্রেবেলা আবার রাজেশকে দিয়ে ওষুধ আনিয়েছিলাম, তখন একটা পেন কিলার খেয়েছি।
রাত 2টোর সময় ওটা।
এখন আর কিছু খাইনি সকাল থেকে, কারণ এতগুলো পেন কিলার সকাল সকাল খালি পেটে পেন কিলার খেলে মাথা ফাতা ঘুরিয়ে দেবে আবার কেস।
হ্যাঁ, এখন ডেন্টিস্টের কাছে নিয়ে যাচ্ছি।
তাই এখন ডেন্টিস্ট আমাদের পাড়ায় একজন ডাক্তার আছে খুব ভালো, উনি নেই, ওনার চেম্বার আছে আমাদের আবার নর্দানে।
হ্যাঁ হ্যাঁ,
ওই নর্দানে বললো অন্য ডক্টররা আছে, তাই একবার যাই গিয়ে দেখিয়ে আসি। অবস্থা খারাপ।
ছাড়ো।
সকালবেলা একটা ভাইটাল কাজ ছিল আমাদের, সকাল 8টায় 7টার সময় বেরোনো, 7টা 8টার মধ্যে বেরোনোর কথা ছিল, কিন্তু সেসব কিছু হলো না।
যাওয়া হলো না। ও ঠিক আছে, কাল যাবো, পরশু যাবো, অসুবিধা নেই, তুমি আগে সুস্থ হও। চলো এবার বেরোই, ডাক্তারের কাছে যাই।
চলো
এটা কি এনেছো গো? কেক না বিস্কুট? এটা কে খাবে? এটা কিচমিচ দেওয়া কেক তো আমি খাই না।
আমি খাবো, কেউ না খেলে আমি খাবো, আমাকে দিয়েছে খেতে খোকন।
কে কখন মানে যে মালদায়?
হ্যাঁ হেভি খেতে, হেভি খেতে।
আমি একদম এই কিসমিস দেওয়া টুটি ফুটি দেওয়া কেক অপছন্দ করি।
এই কেকটা আমারও ভালো লাগে না টুটি ফুটি, কিন্তু এই কেকটা এত ভালো খেতে না, সেদিন আমি চায়ের দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনখানা খেয়ে নিয়েছি।
বাবা, আজকে বাইরে কিন্তু প্রচন্ড রোদ, তাকাতে পারছি না, এত রোদ। বাবা, গাড়িটা কিভাবে গেল গো? খুব রোদ আজকে। এই যে এসে গেছি ডেন্টাল ক্লিনিক, চলো এবার দেখা যাক। কি বললো?
দেখে তো
বললো বসতে?
কাল খুললে গেছে। হ্যাঁ এই যে দেখিয়ে বেরোলাম, এত ওষুধ দিয়েছে।
বাবা,
আর আমার বললো একদম যেহেতু কোনায় আছে দাঁত আমাকে তুলতেই হবে, আর নর্মাল যেরকমভাবে দাঁত তোলা ওরমভাবে হবে না, একটা ওটি ছোটো ওটি করেই হয়তো তুলতে কেটে অপারেশন করে হয়তো বার, কারণ একদম বলছে একদম কোনায় হয়ে গেছে, দাঁতটা চেপে বসে গেছে, ওই জন্য তাই জন্য এক্স রে করতে হবে এর মধ্যেই।
মানে কেটে অপারেশন করে বার করতে হবে, ভিতরে রয়েছে মাড়ির। হুম
এক্স রে করে তারপরে এই যে বললো অ্যান্টিবায়োটিকগুলো দিয়েছে, এগুলো এখন চালাতে, তারপর দেখা যাক তারপর কী হবে।
হুম, দেখা যাক কি হয়। এখন মেনলি আমরা তাই ডাক্তারবাবুকে বললাম অন্তত 10 দিনের জন্য একটু ব্যথা কমার ওষুধ দিন, কারণ বাবার যেহেতু 2 তারিখে ওটি চোখের, বাবার 2 তারিখ থেকে তো পুরো বসে যাবে না 10 দিন মতো।
হ্যাঁ
এবার ওকেও তো দোকানে থাকতে হবে, বাবা যেহেতু থাকবে না আরও, সেই জন্য ওই 10 দিন কিচ্ছুও করতে পারবে না। ওই জন্য 10 দিনের জন্য বললাম একটু ব্যথা কমার ওষুধ দিয়ে দিন, 10 দিন পর যা হোক তুলে নেবো।
সেই
এসছিলাম যখন, কুট্টি বললো তাহলে একবার একটু গাড়িতে তেলও ভরে নিয়ে যাই, একবারে পেট্রোল পাম্পে এলাম, তেল ভরে এখন বাড়ির দিকে যাচ্ছি।
এখন ওষুধ নিতে হবে সবার আগে।
ও ওষুধ নিতে হবে, তারপর বাড়ির দিকে যাচ্ছি।
উঠতে উঠতে জানলা দিয়ে তাকালাম, গাছটায় শুধু বোল হয়েছে দেখো আমের, বিশাল। আমাদের দোকানের লাগোয়া একটা আমাদের আম গাছ আছে, ওটাতেও প্রচুর বল হয়েছে। যখন যদি কোনো সময় পাই বা মনে পড়ে নিশ্চয়ই দেখাবো তোমাদের। দাঁতের ব্যথাটা প্রচণ্ড হচ্ছে, ওষুধগুলো নিয়ে এলাম, এবারে দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে ওষুধ খেতে হবে। ব্যথা দাঁতে ভালোই আছে, কিন্তু কাজও আছে আজকে অনেক। এখন লাঞ্চ করব, করে ওষুধ ফষুধ খেয়ে বেরোবো। আজকে ভাত, কিন্তু ভাত খাবো কী করে ভগবান জানে, যা ব্যথা। কাল রাতে ভাবছি লিকুইড কিছু খেয়ে নেবো। আর এখন ভাত, পাবদা মাছের ঝোল আর একটা কিছু ভাজা হয়েছে, ওইটা দিয়েই খাবো। রিম্পা বসে গেছে এই খেতে। লাঞ্চ কমপ্লিট। ওষুধের সাথে সাথে এই বেটাডাইনটা দিয়েছে, এটা দিয়ে জাস্ট মুখে রাখতে হবে কিছুক্ষণ, রেখে তারপর কুলকুচি করে চলে আসতে হবে। বলে যে 5-7 মিনিট মিনিমাম রাখতে, তাই এখন একটু বেরোবো, 5-7 মিনিট রাখি, তারপরে মুখটা ওয়াশ করে তারপর বেরোবো।
গাড়ি আমাদের বাড়ি করা হয় না, তার জন্য ধুলো দেখো গাড়িতে।
হুম, সত্যি তাই গাড়ি বার করাই হয় না।
একটু কাজে বেরোচ্ছি আমরা।
এখন একটু মুছে নি, দাদাটা একটু কম আছে হয়তো।
দাদার একটু পেনকিলার পড়েছে 3খানা,
হ্যাঁ, একটা মনে হয় অ্যান্টিবায়োটিক আর দুটো বোধ হয় পেনকিলার। আর বেটাডাইন দিয়ে কুলকুচি করার পর অনেকটা রিলিফ লাগছে।
রিলিফ। ঘড়িতে বাজে 10:15। এই জাস্ট বাড়ি ফিরলাম। মানে সেই বিকালবেলা বেরিয়েছিলাম খাওয়া দাওয়ার পর, একটা ভাইটাল কাজ ছিল আমার আর কুট্টির, সেই কাজটাতেই বেরিয়েছিলাম। বেরিয়ে এই জাস্ট বাড়ি ঢুকলাম, বুঝতেই পারছো দেখে। এই জাস্ট ফ্রেশ ট্রেশ হয়ে এবার একটু বসবো। কুট্টি তো আমাকে ছেড়ে দিয়ে আবার ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে গেল ওদের দোকানে। তারপর রাত্রিরে বন্ধ করে আসবে, তারপরে ডিনার করবো দুজন মিলে। ঘড়িতে বাজে 11:30। কুট্টি তো এখনও আসেনি। আমি আমার ডিনার নিয়ে বসে পড়েছি, রুটি আর বাঁধাকপির তরকারি, এটাই ডিনার করবো। কুট্টি এলে ওর তো দাঁতে ব্যথা, ও বলছে রুটি খাবে না, বলছে একটুখানি পাউরুটি সেঁকে দিতে নরম করে, দুধ পাউরুটি খেয়ে নেবে যাতে নরম থাকে, দাঁতে না লাগে। আই করতে পারছে না ঠিক করে, ওই কারণে। কুট্টির জন্য ব্রেড বাটার দিয়ে একবারে টোস্ট করে দিয়েছি। ও এলো, এসে নিচে এখন মাল গোছাতে গেছে। আমারও ডিনার হয়ে গেছে, আমি শুয়ে পড়বো।
চুলটার অবস্থা খারাপ, সারাদিন হেলমেট পরেছিলাম, আমি বেশি জোরে কথাও বলতে পারছি না, যেহেতু মাড়িটা ফোলা রয়েছে, ব্যথা রয়েছে। এই ব্যথা নিয়েই সারাদিন কাটিয়ে দিলাম। কাজ ছিল প্রচণ্ড, সেগুলো সারলাম। তারপরে এসে দোকানও করেছি ফ্রেশ ট্রেশ হয়ে, তারপরে এসে বাড়িতে এসে মালও গুছিয়েছি। ব্যথা এখন আবার বাড়ছে। আর এই যে ডিনার, পাউরুটি আর ডিম সিদ্ধই খাবো, বেশি কিছু চেবাতে পারছি না। অ্যান্টিবায়োটিক পেনকিলার চলছে, তবুও ব্যথা কমছে না। আরেকদিন খাই, মানে আজকের ডোজ, মানে দুপুরে একটা ডোজ পড়েছে, রাতের ডোজটা পড়ুক, তারপর বুঝতে পারবো কালকে সকালে কী অবস্থা থাকে। কাল সকালে আবার 8টার মধ্যে, 7:30টার মধ্যে বেরোতে হবে, অনেক দূর যাওয়ার আছে।
Good evening. কালকের পর আজকে ব্লগটা সেই সন্ধেবেলা থেকে স্টার্ট হচ্ছে, কারণ আজকে আমি আর কুট্টি একটু ছিলাম না, আমরা একটু দরকারে কাজে বেরিয়েছিলাম, তাই জন্য সেখানে আমরা ক্যামেরা অন করতে পারিনি। কেউ কিছু মনে করো না, কিছু তো পার্সোনাল কাজকর্ম থাকে, ওই জন্য সেটা আমরা ক্যামেরা বন্দি করিনি। আর তোমার এখন ঘড়িতে বাজে 8টা, আমরা জাস্ট 7:30টায় বাড়ি ফিরলাম, ফিরে ফ্রেশ ট্রেশ হয়ে আমি জাস্ট একটু শুয়েছিলাম, ঠিক আছে। দোকানে মানে ও এলো, এসে ফ্রেশ ট্রেশ হলো, হয়ে দোকানে চলে গেলো। ওরা যে ইচ্ছা করছিল না দোকানে যেতে, বলছিল আমি আজকে একটু রেস্ট নিয়ে নিই। তারপরে মানে শুনলো যে দাদা ভাই আর দিদিয়া এক সোনা বাবা তিনজনে কোথাও একটু বেরোবে, খাওয়া দাওয়া আছে ওদের, তাই জন্য বেরোবে। তাই জন্য দাদাভাই রাতে যেহেতু দোকান যাবে না, তাই কুট্টিকে বাধ্যবাধকতায় যেতেই হবে দোকান। আর আগামীকাল হচ্ছে 1 তারিখ, আগামীকাল বাদ দিয়ে পরশুদিন মানে 2 তারিখ 2রা মার্চ বাবার চোখ অপারেশনের ডেট দিয়েছে। প্রে করো যেন সব কিছু ঠিক থাকে, ভালোভাবে বাবার অপারেশনটা সাকসেস হয়ে যায়। বাবার দুটো চোখেই ছানি পড়েছে, একটা চোখ অপারেশন হবে 2 তারিখ, আবার 2 মাস পর আরেকটা ওটির ডেট দেবে ডাক্তারবাবু। আমি হয়তো যাব না, কারণ আমি এসব কিছু কি কোথায় কি কিছু বুঝবো না। আমার মা যাবে, মাম্মাম যাবে আর বাবা যাবে। ওখানে ওটি ফটি হয়ে যাওয়ার পরে বাবাকে কিছুক্ষণ অবজারভেশনে রাখবে, তার মধ্যে কুট্টি দোকানদারি করে আবার চলে যাবে। তারপর বাবাকে তো উবের বা ওলা করে আনতে হবে। তখন আমার মা, মাম্মাম, মানে আমার মা, আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই আর কুট্টি চারজন একসাথে ওলা বা উবের করে চলে আসবে। এই অবধি এখন অবধি প্ল্যান হয়ে রয়েছে। বাট কালকে সকালবেলা মাম্মা আমার বাবা 7:30টায় বেরিয়ে যাবে, কারণ পরশুদিন ওটির আগে কালকে বাবাকে লাস্ট চেক আপ ডেট দিয়েছে, ওই জন্য চেক আপ হবে কালকে কিছু। আর তাছাড়া হচ্ছে বাবার 71 এজ, ওই জন্য অনেকটা এজ যেহেতু বুকের মানে হার্টের ইসিজি থেকে শুরু করে ব্লাড টেস্ট থেকে শুরু করে সুগার থেকে সব কিছু, ইউএসজি থেকে শুরু করে এভরিথিং সব টেস্ট হচ্ছে, যেহেতু বাবার এতটা এজের মধ্যে বাবার ওটিটা হবে। ওই কারণে আমি জানি সব ঠিক হবে, কারণ আমার বজরংবলী, আমার জগন্নাথ, মানে টেনশন তো একটা হচ্ছেই, মা তারা সবাই আছে, ভালোই হবে সব কিছু। বাট তোমাদের আশীর্বাদ ভালোবাসা সব থেকে বেশি আগে দরকার, তোমরা সেটা প্রে করো যাতে সব কিছু ঠিকঠাক হয়। এই জায়গাটা পুরো জামা কাপড়ের ডাম্প হয়ে রয়েছে। ভেবেছিলাম আজকে যে কাজ টাজ করে মিটিয়ে চলে আসার পর এইটা আজকে ধরবো। এখানে 90% শীতের জ্যাকেট ট্যাকেটগুলো রয়েছে, ভেবেছি একটা প্যাকেটে করে মুড়ে ওই মানে আলমারির ওপরে বাংকারে তুলে দেবো। বাট আজকে আর শরীর দিচ্ছে না, সারাদিন খুব মানে ধকল গেছে, ওই জন্য আজকে আর শরীর দিচ্ছে না, তাই ভাবলাম কালকেই এটা করে নেবো। কুট্টির যেহেতু খুব দাঁতে ব্যথা, ও প্রত্যেক দিন এখন ওই রুটি চিবিয়ে খেতে পারছে না, ওই জন্য পাউরুটির চারিদিকটা ছিঁড়ে মাঝখানে যে নরম জায়গাটা ওটাই খাচ্ছে দুদিন ধরে। তা আজকেও তাই খাবে, ওর জন্য পাউরুটি সেঁকে দেবো ও এলে। তাই আমিও ভাবলাম আমিও আর রুটি খাবো না, তাই জন্য ওর সাথে একসাথেই পাউরুটি খেয়ে নেবো। তাই ওকে বললাম একটা গোটা পাউরুটি নিয়ে আসবে, কারণ 4 পিস রয়েছে পাউরুটি, 4 পিসে তো আর দুজনের হবে না, মিনিমাম ওর 4টে আমার দুটো, 6টা তো লাগবে। ওই জন্য একটা বললাম গোটা প্যাকেট নিয়ে আসতে, কালকে আবার ব্রেকফাস্টে হয়ে যাবে। আর আজকে অলরেডি 29 তারিখ হয়ে গেল, কালকে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, মানে 1 তারিখ 2 তারিখ দুদিন বাদ দিয়ে 3 তারিখ হচ্ছে তুলিকার আইবুড়ো ভাত, 4 তারিখ বিয়ে, পরপর অনুষ্ঠান শুরু হয়ে যাচ্ছে আবার। খুব ভালো ভালো ব্লগ আসতে চলেছে। তার চেয়ে বড় কথা হচ্ছে এই এক সপ্তাহের মধ্যে আশা করছি শাড়ির লাইভ আসতে চলেছে আমার Vaidehiর পেজে। তাই যারা এখনও Vaidehiর পেজটা ফলো করোনি প্লিজ গিয়ে ফলো করে নাও। VAIDEHEYE, Vaidehi, স্পেলিংটা আমি বলেই দিলাম। প্লিজ গিয়ে ফলো করে এসো, ডেসক্রিপশানে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, ওখানেই খুব ভালো ভালো শাড়ি কম প্রাইসে তোমরা দেখতে পারবে এবং থাকবে অনেক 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 সারপ্রাইজ গিফট। সব কিছু তোমাদেরকে বলবো ক্রমশ প্রকাশ্য সেগুলো। Vaidehiর পেজে মানে একদিনের বলাতেই 750 মতো ফলোয়ারের কাছাকাছি ঢুকে গেছে, আর 250 মতো বাকি 1K হতে। 1K হয়ে গেলেই আমি ওই পেজে মানে লাইভ করা শুরু করে দেবো। তাই জন্য প্লিজ তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যারা আমার লাইভ খুব তাড়াতাড়ি দেখতে চাও প্লিজ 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 বন্ধু বান্ধবদের সবাইকে শেয়ার করে করে তোমরা পেজটাকে 250 জন ফলোয়ার কমপ্লিট করে দাও, তাহলে 1K complete হয়ে যাবে, 1K সেলিব্রেটও হবে, তার সাথে লাইভও শুরু হবে। কুট্টি এই এলো, এই যে পাউরুটি নিয়ে এসছে, আদা রসুন পেস্ট নিয়ে এসছে, কাল লাগবে শেষ হয়ে গেছে। তোমার এই ডিলিশিয়াসের বাটার নিয়ে এসছে একটা, আর এই যে পাউরুটি নিয়ে এসছে, পাউরুটিগুলো আমি বার করে নিয়েছি টোস্ট করবো বলে।
সেই সকাল 8টার সময় তো বেরিয়েছি, বাড়ি ফিরলাম তখন কটা হবে, 8:30 8:45। তারপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে চলে গেছিলাম দোকানে। তারপর দোকান বন্ধ করে রাত হলো অনেকটাই আসতে। আর সত্যি কথা বলতে এই দাঁতের যন্ত্রণা মানে কি বলবো, মানে সকালে একটা ওষুধ, দুপুরে 3টে করে ওষুধ, মানে দুটো অ্যান্টিবায়োটিক একটা পেনকিলার চলছে কন্টিনিউ। তবুও মানে ব্যথা এখনও পুরোপুরি মানে কাবু, মানে কিওর হচ্ছে না, আমাকে ঠিক কাবু করেই রাখছে ব্যথাটা, অল্প অল্প হলেও থাকছে। দেখা যাক, আজকে হলে তো দুদিন কমপ্লিট হবে ওষুধের, তারপরে বুঝতে পারবো। আর যেহেতু বাবার 2 তারিখ ওটি আছে, সেই ক্ষেত্রে আমার এবার এটা বললো যে নর্মাল তোলা যাবে না, পুরো কেটে বার করতে হবে। সেই ক্ষেত্রে আমি আর বললাম যে বাবার ওটিটা হয়ে যাক, একসঙ্গে দুজনের করার কোনো দরকার নেই। আমি এখন অ্যান্টিবায়োটিক আর পেন কিলারের ওপরেই থাকবো 5-6 দিন মিনিমাম। তারপরে বাবা একটু ঠিকঠাক হয়ে গেলেই তারপর আমি আমার এই দাঁতের ওটিটা, আমার ওটি করাতেই হবে, বললো যে কাটতে হবে। আমি বললাম ওটি মানে? ওই যে আমাদের ভাষায় একটা ওটি, ছোটোখাটো ওটি। আমি ঠিক আছে, খুব বার মানে কেটে তো বার করতেই হবে, নাহলে তো প্রচুর পেন দিচ্ছে, প্রচুর পেন। এই যে আমার ডিনার, আমি শক্ত কিছু তো খেতে পারছি না, তাই ব্রেড টোস্টই খাচ্ছি। একদম জাস্ট কড়াইতে সেঁকে দিচ্ছে রিম্পা, বা তাওয়াতে সেঁকে দিচ্ছে, নরমই থাকছে। টোস্টারে টোস্ট না, টোস্টারে টোস্ট করলে তো শক্ত হয়ে যায়, নরম থাকছে, আস্তে আস্তে করে খেয়ে নিচ্ছি।
রাত যত বাড়ছে ব্যথা তত বাড়ছে। মানে সত্যি কথা বলতে এরকম দাঁতে পেন হলে মানুষ মনে হয় কাজও করবে না। আমি পুরো সারাদিন মানে বাইরে সামলে এসে আবার দোকান টোকান করেছি, আর এখন ব্যথা বাড়ছে।
বেশি কথা বলো না।
কথা মানে বলতেও পারছি না। দাঁতের যে অবস্থাটা তোমাদের যদি দেখাতে পারতাম তোমরা বুঝতে পারতে। মানে কেন দুদিন ধরে পেন কিলার অ্যান্টিবায়োটিক ছিল, তবুও যে ব্যথা কমছে না বুঝে উঠতে পারছি না। সহ্য মানে মাথা ফাতা যখন এখান দিক থেকে শুরু করে এরকম করে পুরো মাথা অবধি যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে এমন হচ্ছে। চলো ঘুমাতে হবে, চোখে প্রচণ্ড ঘুমও আছে কিন্তু এদিকে ব্যথায়ও কাতরাচ্ছি। ওষুধ খেতে হবে, তারপরে এই যে আবার এইটা দিয়ে বেটাডাইন দিয়ে তোমার ওই কুলকুচি করতে হবে কিছুক্ষণ, 10 মিনিট এখনও জেগে থাকতে হবে।
কুলকুচি
চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।